এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. যুব মোর্চার ডাকে আগামী একুশে জুলাই উত্তরকন্যা অভিযান। আর এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতে জলপাইগুড়িতে দেওয়াল লিখন করতে দেখা গেল যুব মোর্চার সদস্যদের। জলপাইগুড়ি যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ বলেন, এ রাজ্যে নারীদের নিরাপত্তা বলে কিছু নেই, যুব সমাজের চাকরি নেই, বাড়ছে বেকারত্ব, নেশাগ্রস্ত হচ্ছে যুব সমাজ। এরই অবস্থায় তারা অসামাজিক কার্যকলাপ করছে। এই সমস্ত সহ আরো বিভিন্ন দাবি নিয়ে আগামী একুশে জুলাই যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযান। আর এই অভিযানকে সাফল্যমণ্ডিত করতে আজকের দেওয়াল লিখন। উত্তরকন্যা অভিযানের জন্য জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করতে দেখা গেল যুব মোর্চার সদস্যদের।
পশ্চিমবঙ্গে যেভাবে নারীদের উপরে অত্যাচার, নারীদের উপরে নির্যাতন এবং শিক্ষিত সমাজকে যেভাবে পিছিয়ে পিছিয়ে ফেলা হচ্ছে, যুব সমাজকে নেশাগ্রস্ত করা হচ্ছে এবং সমাজকে যেভাবে পিছিয়ে ফেলার চেষ্টা তৃণমূল সরকার করছে, তারই প্রতিবাদে উত্তরবঙ্গ জুড়ে আজকে উত্তরকন্যা অভিযান একুশে জুলাই একুশে জুলাই আমাদের যুব মোর্চার ডাকে সকাল এগারোটায় আমাদের উত্তরকন্যা চলো অভিযান।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.